আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি ঢাকার বিভিন্ন কয়েকটি পাখির হাটে। যেই পাখির হাটে সবুজ টিয়া, ময়না টিয়া, ময়নার বাচ্চা সহ নানান পাখি এবং সবুজ টিয়া ময়নার বাচ্চা কেমন দামে বিক্রি হচ্ছে এই হাটগুলিতে সবকিছু বিস্তারিত তুলে ধরবো। যারা কেমন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন বর্তমান টিয়া পাখির দাম কেমন বিক্রি হচ্ছে প্রতিটা হাটে, সবকিছু বিস্তারিত থাকবে।
ভাই কি পাখি লাইলেন হাতে করে?
ভাই এটা রিংনেট ভাই।
রিংনেক।
জি ভাই, এটার বয়স হচ্ছে 25 থেকে 30 দিন, মাত্র ফেদারটা উঠতেছে।
বয়স কেমন?
তো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি। সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজ।
কত হলে বিক্রি করবেন?
একদম 3000 টাকা ভাইয়া।
একদম না একটু কমায় রাখবেন?
জি যান 2800 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেট।
ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। 13 নম্বর হাটে এটা কি পাখি আনলেন ভাই?
ভাই রিংনেট মেল ভাই, রানিং মেল।
মেল পাখি, Running male.
জি ভাই 2 বছর।
বয়স কেমন হবো? 2 বছর।
জি, কেউ জোড়া নিলে জোড়া নিতে দেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। তার রানিং মাদি ফিমেল থাকে, এটা সব জোড়া দিলে বিট করতে পারবে। জি ভাই 100% বিট করতে পারবে।
100% বিক্রি হতে পারবে? কত হলে সেল করবেন?
ভাই এটার দাম চাচ্ছি 3000 টাকা। আপনার চ্যানেলের জন্য যদি বলে যে osthir pakhi, তাহলে 500 টাকা ডিসকাউন্ট আছে ভাইয়া।
আর জোড়া নিলে?
জোড়া নিলে 5000 টাকা, আপনার চ্যানেলের জন্য আসলে 500 টাকা discount.
Phone number location share করেন।
01511177742, লোকেশন মিরপুর 10।
কি পাখি আনলেন এগুলা ভাই?
এটা রিংনেট টিয়া।
রিংনেক টিয়া।
জি, এটা বয়স 2.5 বছর উপরে।
বয়স কেমন এগুলার? 2.5 বছরের উপরে।
জি জি জি, এটি অ্যাডাল্ট।
এগুলা কি ডিম বাচ্চা করানো যাবে?
হ্যাঁ অ্যাডাল্ট।
একদম কথা শেখানো যাবে না এগুলাকে?
না না, এটা কথা শেখানো যাবে না।
একই পেয়ারটা বিক্রি করবেন?
জি বিক্রি হবে।
কত টাকা হলে বিক্রি করবেন?
চাচ্ছি তো 5000।
আলোচনার মাধ্যমে নিতে পারবে?
জি, একটা নিলে আপনি জোড়া যদি নেয় তাহলে একদম 4000 রাখা যাবে।
একটা একটা নিলে?
আর সিঙ্গেল নিলে নটটা 2500 আর মাদিটা পড়বে 1800।
জি। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন হলো মোহাম্মদপুর বেরিবান, আর নাম্বার হচ্ছে 01881995598।
আছি আলহামদুলিল্লাহ। কি কালেকশন রাখছেন আজকে 13 নম্বরে?
ধন্যবাদ ভাই। এই যে ভাই ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, এগুলো বয়স কেমন?
হ্যাঁ ভাই, এই যে এই যেটা পাইক না ভাই, এটা বয়স 6 মাস ভাই।
এটা 6 মাস।
জি ভাই, এই জোড়াটা 6 মাস বয়স।
আর এগুলো এটা 2 বছর।
এটার বয়স 2 বছর।
কথা বল একটু
না ভাই, এটা কথা মতা বলেন, এটা ব্রিডিং এর জন্য কেউ নিলে।
ব্রিডিং এর জন্য।
জি,
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা। আলোচনা করতে পারবে?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আর এটা কি জোড়া আছে এখানে?
এটা হলো ভাই জোড়া ভাই, বয়স 6 মাস।
এটা কি কথা শেখানো যাবে?
জি, এটা কথা শিখানো যাবে।
এগুলো বিক্রি করেন কত করে
এটা ভাই পার পিস ভাই 2500 টাকা ভাইয়া।
ভাই? একটু কমানো যাবে নাকি একদম?
ভাই ওইটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
এটা কি তোতা ভাই?
জি ভাই, এটা তোতা।
তোতার বয়স কেমন?
এটা ভাই 2 বছর বয়স ভাই, ছেলে পাখি।
এটা কি বিট করানোর জন্য?
জি ভাই, এটা বিট করানোর জন্য।
ছেলে নামে পাখিটা?
কেউ যদি চায় এটা জোড়া নিতে পারবে।
ছেলে নামে কত হলে বিক্রি করবেন?
এটা ছেলে পাখি ভাই। এটা ভাই 3000 টাকা ভাইয়া। নাম্বার হলো 01793313503, লোকেশন মিরপুর 13।
পাখি কথা বলে?
জি ভাই, শীষ দেয় শুধু।
শুধু শীষ দেয়?
জি জি জি।
বয়স কেমন পাখির?
1 বছর।
1 বছর।
জি।
ছেলে পাখি?
ছেলে পাখি।
কথা কি আরো শেখানো যাবে?
আরো শেখানো যাবে চাইলে।
আরো চাইলে শিখাতে পারবে।
জি জি জি।
সুপার ট্যাম পাখি?
হ্যাঁ, সুপার টপ পাখি ভাই।
কত হলে বিক্রি করে দিবেন?
চা দাম ভাই 5000 নিলে আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01971620237, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
দেখেন বেবি ভাই মাত্র 2 পিস আছে ভাই।
ইন্ডিয়ান রিং নেকের বেবি। বয়স কেমন?
সাইজটা দেখছেন?
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
জি ভাই।
বয়স কেমন এগুলার?
এটা হচ্ছে 45 দিন, এটা হচ্ছে ভাই 30 দিন।
হ্যান্ডফিড করা লাগে এখনো?
হ্যান্ড ফিড করা লাগে ভাই এখনো।
কয় বেলা?
এই এটা 2 বেলা, এটা 3 বেলা ভাই।
এগুলো কত হলে বিক্রি করে দিবেন?
এগুলো পার পিস হচ্ছে 3500 টাকা। আপনার চ্যানেল নাম বলে একদম ফিক্স 3000 টাকা করে।
ঠিক 3000 করে?
জি ভাই।
যেটাই নোক দুইটার।
যেইটা দুইটাই মাত্র বেবি আছে ভাই।
দুইটাই বেবি আছে।
জি।
এখানে এগুলো কি পাখি?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেট ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং এর জন্য?
জি ভাই।
100% ব্রিডিং করবে?
জি ভাই, ইসিজনই করবে।
এই সিজনই করবে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 3500 টাকা ফিক্স।
একদম?
একদম।
একদম 3500 টাকা। এরকম চাইলে দর্শকদের দিতে পারবেন?
জি ভাই, দেওয়া যাবে।
গ্যারান্টি সহকারে দিবেন তাই তো?
গ্যারান্টি সহকারে।
ঠিক আছে ভাই।
জি চন্দনা।
বয়স কেমন এটার?
2.5 মাস।
কথা বলে?
না, 2.5 মাস বয়স।
মানে কথা শিখানো ট্রাই করতেছে এখন।
ট্রাই করতেছি।
হ্যান্ড ফিট সেলফ ফিট নিজে নিজে খায়?
না না,
এখন হ্যান্ড ফিট করানো লাগে। আর কতদিন করানো লাগবে?
এই এক সপ্তাহ।
আর এক সপ্তাহ করা লাগবে। কত হলে বিক্রি করে দিবেন?
চারশো 7000 আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর এটা কি ময়না?
ময়না।
ময়নাটা কত চাচ্ছেন?
5000 টাকা।
5000। Mobile number location?
013 18 71 63 85।
Location? দুইটা বাচ্চা আনছেন?
জি ভাই।
কিসের বাচ্চা দুইটা?
একটা টিয়া একটা তোতা।
টিয়া তোতা কথা বলে একটা?
এর তো আপনার বয়স 2 মাস।
মাত্র বয়স 2 মাস।
এটা এক মাস একবার হ্যান্ড ফিডিং করালে হবে ইনশাল্লাহ দিনে।
ও, এখন একবার করে হ্যান্ড ফিট করা লাগে?
জি জি।
নিজে নিজে খাইতে পারে একটু?
নিজে নিজে একটু একটু করে খাইতে পারে।
তা কত করে বিক্রি করেন এগুলা?
ভাই চাচ্ছি হলো আপনি নিলে 4000, 4500।
একটু বেশি হবে না ভাই, একটু কমায় রাখা যায় না?
ভাই এগুলো কিন্তু একদম নিজে নিজে খাইতে, বাচ্চার থেকে পালা তো ভাই, একদম ছোট বাচ্চার থেকে পালা।
ছোট বাচ্চা থেকে পালা।
কেন একটা বাচ্চা নিয়ে পারলেও একজনের তো অনেক কস্টিং খরচ আছে।
আলোচনা করার সুযোগ আছে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
কি পাখি নিয়ে হাটে আজকে?
ধন্যবাদ।
ভাই ময়না ভাই।
ময়না কি কথা বলে?
জি ভাই, ফুল কথা বলে।
ভুল কথা বলে?
জি ভাই।
কয়টা কথা বলতে পারে?
ভাই 8টা থেকে 9টা।
8টা থেকে 9টা।
জি ভাই।
ময়নাটা কি ছেলে না মেয়ে?
জি ভাই ছেলে।
কি অরিজিনাল পাহাড়ি?
জি অরিজিনাল পাহাড়ি ভাই।
কত হলে বিক্রি করে দিবা?
এটা দাম চাচ্ছি 20,000 টাকা ভাই।
বেশি হয়ে যায় না একটু?
না ভাই, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে।
একদম না আলোচনা করতে পারবে? দর্শক কথা শুনে নিতে পারবে?
জি কথা শুনে নিতে পারবে।
আর কি বাকি আছে কাছে?
ভাই টিয়া আছে ভাই।
টিয়া আছে।
জি ভাই।
এটা কি ব্রিডিং করার জন্য?
জি বিডিং করার জন্য।
কত চাচ্ছ ব্যাটটা?
ভাই এটা জোড়ার দাম চাচ্ছি 5,000 টাকা।
আলোচনা করতে পারবে?
জি ভাই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number 09728010888, location Mirpur 1।
ধন্যবাদ।